lautaromartinez আর্জেন্টিনার গোল মেশিন, ইন্টার মিলানের গোল মেশিন। সিজনের শুরুর দিকে লাউতারো মার্টিনেজের কিছু ইনজুরি সমস্যা ছিল, যার কারণে লাউতারো মার্টিনেজের সিজনটা কিছুটা স্লোভাবে শুরু হয়েছিল। শুরুর দিকে ওইভাবে সে গোল করতে পারে নাই, কিন্তু বর্তমানে লাউতারো মার্টিনেজ ম্যাচের পর ম্যাচ ধারাবাহিকভাবে গোল করেই যাচ্ছে। ইন্টার মিলানের হয়ে এই সিজনে এখন পর্যন্ত সব কম্পিটিশন মিলিয়ে লাউতারো মার্টিনেজ ষোলো গোল করছে, চারটা অ্যাসিস্ট করছে, বিশ গোলে সে অবদান রেখে ফেলছে। ষোলো গোলের মধ্যে চারটা গোল করছে সে চ্যাম্পিয়ন্স লিগে, বাকি বারোটা গোল করছে সিরিয়াতে, আর যে চারটা অ্যাসিস্ট সবগুলাই করছে সে সিরিয়াতে। গত রাতেও সিরিয়াতে ফিসার বিপক্ষে লাউতারো মার্টিনেজ গোল করছে। ইন্টার মিলানের টপ স্কোরার এই সিজনে এখন পর্যন্ত সিরিয়ারও top scorer Lautaro Martinez, Inter মিলানের গোল মেশিন, সিরিয়ার গোল মেশিন। লাউতারো মার্টিনেজের এই ফর্মে থাকাটা, এভাবে ধারাবাহিকভাবে গোল করাটা আর্জেন্টাইন ফ্যানদেরকে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্বপ্ন দেখাচ্ছে। আর্জেন্টিনার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ জিতার যে স্বপ্ন, এই স্বপ্নটা লাউতারো মার্টিনেজকে পূরণ করতে হবে। লাউতারো মার্টিনেজকে এইভাবে পারফর্ম করতে হবে, এই ফর্মটা লাউতারো মার্টিনেজের ধরে রাখতে হবে। কারণ আর্জেন্টিনার আরেক নাম্বার নাইন হুলিয়ান আলভারেজ বর্তমানে কিছুটা অফ ফর্মে আছে। অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে ওইভাবে সে গোল করতে পারতেছে না। সিজনের শুরুর দিকে যেভাবে অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে হুলিয়ান আলভারেজ ধারাবাহিকভাবে গোল করছে, ওই ধারাবাহিকতা কিন্তু এখন আর নেই। অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে লাস্ট নয় দশটা ম্যাচে হুলিয়ান আলভারেজের কোনো গোল নেই। আর্জেন্টাইন ফ্যানরাও হুলিয়ান আলভারেজকে নিয়ে একটু টেনশনে আছে, তবে আমি তাদেরকে বলবো যে হুলিয়ান আলভারেজকে নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। হুলিয়ান আলভারেজ আর্জেন্টিনা টিমে আসলে দেখবেন যে তার এই গোল খরাটা কেটে যাবে, কারণ আর্জেন্টিনা টিমে প্লে মেকিং করবে লিওনেল মেসি। লিওনেল মেসি বর্তমান বিশ্বের ফুটবল ইতিহাসের সেরা প্লে মেকার। সো হুলিয়ান আলভারেজের এই যে গোল খরা, এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই, এটা আর্জেন্টিনা টিমে আসলে কেটে যাবে। আর লাউতারো মার্টিনেজের একটা আক্ষেপ আছে, বিশ্বকাপে পারফর্ম করার কিন্তু একটা আক্ষেপ লাউতারো মার্টিনেজের আছে। আর্জেন্টিনা দুই হাজার বাইশ বিশ্বকাপ জিতলেও কিন্তু লাউতারো মার্টিনেজ কিছু করতে পারে নাই, কোনো গোল অ্যাসিস্ট লাউতারো মার্টিনেজ করতে পারে নাই। এই আক্ষেপটা, বিশ্বকাপে পারফর্ম করার এই আক্ষেপটা কিন্তু লাউতারো মার্টিনেজকে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে পূরণ করতে হবে। লাউতারো মার্টিনেজের কাছ থেকে আমরা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে তার সেরা ভার্সনটা চাই। আমরা চাই যে লাউতারো মার্টিনেজ যেন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে বিশ্বকাপের টপ স্কোরার থাকে। বিশ্বকাপ শেষে আমরা হচ্ছে গোল্ডেন বুটের পুরস্কারটা আমরা লাউতারো মার্টিনেজের হাতেই দেখতে চাই। এভাবে লাউতারো মার্টিনেজের গোল চলতে থাকুক, এভাবে লাউতারো মার্টিনেজ ধারাবাহিকভাবে পারফর্ম করতে থাকুক, এটাই একজন আর্জেন্টাইন ফ্যান হিসেবে লাউতারো মার্টিনেজের কাছ থেকে একমাত্র চাওয়া। সো শুভকামনা থাকলো লাউতারো মার্টিনেজের জন্য, ইন্টার মিলানের হয়ে লাউতারো মার্টিনেজের এই ধারাবাহিকতা চলতে থাকুক। ধন্যবাদ সবাইকে।